জায়গা অনেকটা ছিল বন্ধুগণ, কিন্তু সময় স্বল্প, তাই আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ, চিরঋণী। আমাদের এই ছাত্র জনতার ঐতিহাসিক সমাবেশ আপনারা সফল করলেন, তার জন্য আমরা প্রত্যেকের কাছে চিরঋণী। আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, শিক্ষা সমাজ জাতীয় ঐক্য জিন্দাবাদ, আনিস খান অমর রহে।
ধন্যবাদ শেখ সাবিরকে।
भैया।
এরপর বক্তব্য রাখবেন আমাদের আপনাদের এখানকারই আমাদের স্টুডেন্ট ফ্রন্টের নেতৃত্ব এবং রাজ্য কমিটির নেতৃত্ব আলাউদ্দিন মোল্লা।
উপস্থিত সমস্ত নেতৃত্বরা এবং আমার সামনে উপস্থিত আমাদের সকলকে আমার সংগ্রামী অভিনন্দন। আজকে বেশি বলার ছিল কিন্তু অল্প শেষ করতে হবে। কালকে এই মঞ্চটা তৈরি হওয়ার পর থেকে অনেকেই ফাটছে, এটা আমরা জানি। শীতও বেড়েছে, তাই আপনাদেরকে বলবো আমরা একটা ভল মানে ভ্যাসলিন কিনে নাও, সেরে যাবে আপনাদের। আজ ভাঙড় মহাবিদ্যালয়ের কিছু ছেলেরা কালকে এইটা দেখার পর থেকে নানান রকম কুরুচিকর মন্তব্য এবং অনেক কিছু করছে, বলছে আমরা নাকি যদি কলেজে যাই আমাদের ছেলেদেরকে মারধর করবো, নানান রকম মন্তব্য করছে। বলছে তোমাদের নওশাদ সিদ্দিকী বাপ নাকি এসে বাঁচতে পারবে না। আমরা যেদিন কলেজে যাব, আমরা আজকে বলে দিচ্ছি যাব অবশ্যই আমরা ভাঙড় মহাবিদ্যালয় কলেজে, সেদিন তোমাদের বাবা আমাদের কিচ্ছু করে দেখাতে পারবে না, আমরা ঢুকবোই ঢুকবো। আজকে পুরো ভাঙগুলো ভাঙড় কলেজে বসে বসে ওখানে মস্তানি মারছে, তোমাদের মস্তানি ছুটিয়ে দেবো। ভাঙড় কলেজ কারোর বাবার পৈতৃক সম্পত্তি এবং ভাঙড় আমরা ভাঙড় কলেজে যাবো, যাবো, যাবোই আমরা ভাঙড় কলেজে। দু হাজার একুশ সালে ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীর উপরে আস্থা রেখে ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীকে বিধানসভায় পাঠিয়েছিল। সামনে আসছে দু হাজার ছাব্বিশ সাল, আবার ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীকে ভোট দিয়ে ফের বিধানসভায় পাঠাবে, এটা তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম আমরা। কারণ বাবার যদি ক্ষমতা থাকে আমাদেরকে রুখে দেখাবে ছাব্বিশে। যারা বড় বড় ভাষণ মারছিল, বড় বড় কথা বলছিল, তাদের উদ্দেশ্যে বলে দিই, কিছুদিন পূর্বে আমাদের কিছু ছাত্রছাত্রীরা আমাদের সংগঠনের সাথে যুক্ত হওয়ার কারণে, আমাদের দল করার কারণে বারে বারে আমাদের ভাঙড় মহাবিদ্যালয়ের এই টিএমসিপির গুন্ডাগুলো বারে বারে মারধর করে। তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের যে বাপের নির্দেশে করছো ওই বাপকে উদ্দেশ্য করে বলছি, যেদিন আমরা ঢুকবো তোমাদের বিষ পাতারও পাঠাতে পারবে না কোনোদিনও তোমরা। বেশি বলবো না, বেশি বলার মঞ্চ নয় এটা, অল্প সীমিত ভাষায় আজকে শেষ করছি, কারণ অনেক নেতৃত্ব আছে। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ, বাংলার পবিত্র মাটি জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
তোর সেটের নাম কি? ভিভো কি?
ভাই তিনশো তিনশো
ওয়াই তিনশো। এইটা
হ্যাঁ, দারুণ বক্তব্য রেখেছেন আলাউদ্দিন। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অন্যতম নেতৃত্ব
এক থেকে আট।
এক থেকে আট।
আব্দুল মালিক মোল্লা। মালিকটাকে আসার জন্য বলব।
নয় দেখ।
আজকের এই মহতি ছাত্র জনতার সমাবেশ, আপনারা যারা হাজির হয়েছেন সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। মঞ্চ উপবিষ্ট আমাদের দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি, রাজ্য কমিটির নেতৃত্ব লক্ষ্মী হাসদা, সাবুদ্দিন সিরাজি সহ স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য নেতৃত্ব রাকেশ বেরা, সাবির সহ অন্যান্য আমার ছোট ছোট ভাইয়েরা, এই প্রতিকূল পরিবেশের মধ্যে সংগ্রাম করছে, তাদেরকে আমরা ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন, সংগ্রামী অভিনন্দন জানাই।
আমার লাইভে ঢোক, আমার লাইভে ঢোক।
শিক্ষা ব্যবস্থা আজকে যেভাবে সরকার পরিকল্পিতভাবে শেষ করার চক্রান্ত করছে, এর বিরুদ্ধে যদি আমরা শুধু ছাত্রদের হাতে ছেড়ে দিই, তাহলে এই লড়াই সম্পন্ন হওয়া সম্ভব নয়। আজকে স্কুলগুলো বন্ধ, আট হাজারের উপরে প্রাইমারি স্কুল বন্ধ, তিন থেকে সাড়ে তিন হাজার প্রাইমারি স্কুল বন্ধের তালিকা নতুন ভাবে তৈরি হয়েছে। কলেজগুলোতে শিক্ষার নামে নৈরাজ্য চলছে, ছাত্রদের রাজনীতি করার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। স্কুলগুলো থেকে কলেজে ভর্তি হওয়ার পরে সাধারণ ছাত্রছাত্রীরা রাজনৈতিকভাবে সচেতন হওয়ার জন্য, রাজনৈতিক সচেতনতা বাড়ানোর জন্য, ছাত্রদের মধ্যে রাজনীতি সচেতনতা তৈরি করার জন্য তারা সমাজবদ্ধভাবে সমাজের মধ্যে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে সেই চেতনা তারা গড়ে তোলার চেষ্টা করে। সেটাকে সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে সরকার নিয়োজিত প্রতিনিধিদেরকে দিয়ে কলেজগুলোকে পরিচালনা করা হচ্ছে, অর্থাৎ গণতান্ত্রিক পরিবেশকে ধ্বংস করা হচ্ছে।
এটা বলে এ সোহেল
সাধারণ মানুষের অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জায়গাগুলো সম্পূর্ণ সংকুচিত করা হচ্ছে। শুধু ভাতার মধ্য দিয়ে ভাতা দিয়ে মানুষের মন ভুলিয়ে সরকারের প্রতি অনুকূল থাকার প্রতিনিয়ত যে প্রয়াস চালাচ্ছে সরকার, তার বিরুদ্ধে আমাদের জনমত গড়ে তুলতে হবে। ছাত্র সমাজ তার অগ্রণীয় ভূমিকা পালন করতে হবে।
আমাদের একটা বড় মিছিল আসছে, সুযোগ করে দেবেন তারা যাতে ভিতরে আসতে পারে। ছাত্র জীবন থেকে ক্লাস সেভেন থেকে রাজনীতির ময়দানে আছি, ছাত্র রাজনীতির মধ্য দিয়ে কলেজ শেষ করেছি। ভাঙড় কলেজ তৈরির আগে যে লড়াই, সে লড়াইতে আমরা ছিলাম। দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে ভাঙড় কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। সাধারণ মানুষ, গরিব ঘরের ছেলে মেয়ে লেখাপড়া শিখবে সেই আশা ভরসা নিয়ে সে সময় যারা লড়াই সংগ্রাম করে ভাঙড় কলেজটা প্রতিষ্ঠা করেছিল, আলাদা একটা স্বপ্ন ছিল ভাঙড়ের মানুষের। আজকে সেই কলেজটাকে একটা মৎস্যের আড্ডাখানায় পরিণত করা হয়েছে। যারা কলেজ স্যুট, কলেজের পড়াশোনা শেষ করে সংসার জীবন যাপন করছে, তারা কলেজটাকে দখল করে সেখানে বিভিন্ন রকম অপকর্ম করে চলেছে। ভাঙড়ের মানুষকে এই কলেজ উদ্ধার করতে হবে। সাধারণ মানুষের শিক্ষার পরিবেশ, সাধারণ ঘরের ছেলে মেয়েদের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার জন্য এই লড়াইতে সবাইকে নামতে হবে। আগামী দিনে ভাঙড় কলেজ উদ্ধার করে সাধারণ ছাত্রছাত্রীদের শিক্ষার পরিবেশ আমাদের গড়ে তুলতে হবে। আজকে সরকারের এই নির্বুদ্ধিতা, অশুভ চিন্তা ভাবনা, সমাজটা শেষ হয়ে যাচ্ছে। কর্মমুখী শিক্ষার অভাব, শিক্ষার পরে রোজগারের যে ব্যবস্থা, সংসার চালানোর যে চিন্তা ভাবনা, একটা ছাত্র পড়াশোনা করে, তার বাবা কায় ক্লেশে পরিশ্রম করে তাকে স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, ছেলে বড় হয়ে সংসারের হাল ধরবে, রোজগারের জায়গা থেকে রোজগার করে সংসারের অভাব মোচন করবে। আজকের সেই জায়গাটা সম্পূর্ণভাবে অবরুদ্ধ করা হচ্ছে। অর্থাৎ লেখাপড়া শেখার পরে চাকরি বাকরি যে পরীক্ষা, আজকে সরকার আসার পরে পরীক্ষাগুলো সম্পূর্ণ বন্ধ। যাদেরকে নিয়োগ করা হয়েছে অসৎভাবে, ঘুষের বিনিময়ে যাদেরকে নিয়োগ করা হয়েছে, তারা স্কুল কলেজে গিয়ে ভালো করে শিক্ষক যে দায়িত্ব, সেই দায়িত্ব তারা পালন করতে পারছে না। ছাত্রদের শিক্ষা সঠিকভাবে যদি না দেওয়া যায়, তাহলে ছাত্ররা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত না হলে তারা সমাজের, দেশের কিভাবে এগিয়ে নিয়ে যাবে চিন্তা ভাবনা করবে। আইপিএস, is যারা তৈরি হবে তারা দেশ চালানোর কাণ্ডারি হবে। সেখানে যদি ভুয়ো শিক্ষক, তারা যদি ঘুষের বিনিময়ে চাকরি করে, তারা এই শিক্ষা দেবে কিভাবে? সুতরাং এই অশিক্ষা কুশিক্ষায় ভরে যাচ্ছে, আর দেশের আগে বাড়া তো দূরের কথা, পেছনের দিকে যাচ্ছে। কেন্দ্র সরকার যেভাবে বলছে গরুর মুখ আর চোনা খাওয়ালে রোগ সেরে যাবে, রাজ্য সরকার একই ভাবে তাহলে তাল মিলিয়ে শিক্ষা ব্যবস্থাটাকে পেছনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, মানুষকে ভোলানোর চেষ্টা করছে। বৈদিকীকরণের মধ্য দিয়ে বিজেপির যে পৌরাণিক চিন্তা ভাবনা, বৈদিক চিন্তা ভাবনা শিক্ষার মধ্যে সেগুলোকে ঢোকানোর চেষ্টা করছে।